Welcome back to my channel. তো আজকে হচ্ছে মামার বউ ভাত। তো চলো পুরো ব্লগটা দেখো। আর এই যে বুনু, সবাই এখানে খেতে বসেছি। আমার হাই করে দাও। আর ওই যে ওইদিকে দিদুনরা বসেছে।
তো এরপরে মাও মামা মাইমাকে মিষ্টি জল খাইয়ে দিচ্ছে। তো এরপরে মামাকে আর মাইমাকে কোলে করে ঘরে মানে বাড়িতে নিয়ে আসলো। এরপরে মা বাসন্তীকে দুজনে মিলে প্রণাম করেছে।
তুমিও।
এরপরে বরণের আরও কিছু রিচুয়ালস ছিল, তো সেগুলো করছে।
ওই যে এদিকে একবার সাদা হয়ে গেছে।
বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেবা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে ও মা।
এই শুরু হলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এই দুজনে একসঙ্গে বিয়ে করিস না।
এবার ঘর আটকানো হয়েছে, কত কি চাওয়া হচ্ছে?
টাকা না দিলে খোলা হবে না।
টাকা না দিলে খোলা হবে না বলে রাখছি। খুলবো না।
ঘর খুলবি না তো?
না না।
আরও কিছু রিচুয়ালস ছিল, তো সেগুলো হচ্ছে। খেলা হচ্ছে।
হক্কাই করেও নিতে পারো, সেটা কোনো ব্যাপার নয়।
শুভর বেশি, শুভর শুভর।
কাকিমা জিততে হবে। কাকিমা, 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 তাড়াতাড়ি জিততে হবে।
ওই তোমাদের হবে না, হবে না।
এ ফুলঝুরি।
তো এরপরে অন্ন প্রণাম চলছিল এখানে। তো এটা আর একটা রিচুয়ালস ছিল, কিন্তু এটা কি জন্য আমি সেটা বুঝে উঠতে পারিনি।
জোরে বলবে।
তো এরপর ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছিল।
শুনতে পেলাম না।
আস্তে আস্তে এখানটা জলটা দে, জলটা দিয়ে দিয়ে তুই।
হ্যাঁ, ওতে ওতে আবার চাই, এটা দিয়ে দাও, কাপড়টাও দাও।
ভাতটারই দায়িত্ব, কাপড়ের দায়িত্ব।
কাপড়ের দায়িত্ব।
এটা কাপড় শপিং, দায়িত্ব।
তুমি বলে এটা শপিং এর
আর ওই।